আসসালামু আলাইকুম, welcome to my channel Ayesha Ibnat. আসছে কোরবানি ঈদে মাংসের সাথে স্পেশাল এক পরোটা তো চাই, তো তার জন্য আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম রুমালি পরোটা। এটা কিন্তু খেতে অসম্ভব মজা। তো কিভাবে তৈরি করবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন, প্রথমে আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি আর নিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, আর দিয়ে দিব গরম পানি। এটা কিন্তু কুসুম গরম থেকে একটু বেশি গরম করবেন, বেশি গরম করতে যাবেন না। এরপরে হাত দিয়ে মথে আমি একটি সফট do তৈরি করে নেব। এখানে একটু সময় নিয়ে ভালো করে মাখবেন। ডোটা যতটা ভালো হবে পরোটাটা কিন্তু ততটাই ভালো হবে। তো এই পর্যায়ে আমি সমান আকারে প্রত্যেকটা লেচি কেটে নিচ্ছি, যাতে প্রত্যেকটা পরোটা সেম আকারে হয়। আর এখানে একটি লিকুইড তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি 2 চা চামচ ময়দা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি, 2 চা চামচ সাদা তেল। তো এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমার মেশানো প্রায় কমপ্লিট। তো এই পর্যায়ে আমি একটি ময়দার ডো নিয়ে নিয়েছি আর এটাকে গোল আকারে শেপ দিয়ে উপরে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তো এখন একটি পাতলা করে রুটি বেলে নিব। যতটা সম্ভব পাতলা করবেন তাহলে ভালো হয়। তো খুবই পাতলা করে আমি রুটিটা বেলে নিচ্ছি এখানে। এখন আমি ঘি মিশ্রিত যে ময়দার লিকুইডটা আছে সেটা পুরোটা রুটির গায়ে ভালো করে মাখিয়ে দিব। এই যে দেখুন, আমার মাখানো প্রায় কমপ্লিট। এখন এক পাশ থেকে আমি রুটিটা উল্টিয়ে একটা ভাঁজ করে নিচ্ছি। তো অপোজিট সাইড থেকে আবারও একটি ভাঁজ করে নেব। তো এখন দুইটি ভাঁজে আবারও ভাঁজ দিয়ে দিচ্ছি। দেখুন, আমার প্রথম পরোটার ডোটা কমপ্লিট। তো এটা এখন রেখে দিচ্ছি এক সাইডে। তো সেমভাবে আমি প্রতিটা ডো এভাবে তৈরি করে নিচ্ছি। তো প্রত্যেকটা ডো আমার তৈরি করা প্রায় কমপ্লিট। এখন আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। ফিরছি আধা ঘন্টা পর। তো আধা ঘন্টা পর এই যে দেখুন, আমার ডোগুলো ঠিক এই অবস্থাতে আছে। তো এখন আমি এগুলোকে বেলে নিচ্ছি। তো প্রথমে আমি একটা ডো নিয়ে নিয়েছি। তো এখন একটি বেলুনের সাহায্যে আমি এটাকে বেলে নিব। আস্তে আস্তে বেলবেন যাতে ভিতরে ঘিগুলো বাইরে চলে না আসে। তো আমার প্রথম পরোটাটা বেলা প্রায় কমপ্লিট। এই যে দেখুন, এখন একটি প্যানে আমি হালকা একটু তেল দিয়ে দিয়েছি আর একটি পরোটা আমি দিয়ে দিব। তো এখন আমি উল্টে পাল্টে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। আমার প্রথমটা ভাজা প্রায় কমপ্লিট। তো সেমভাবে আমি প্রতিটা পরোটাই একইভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, পরোটাগুলো অনেকটা ফুলে গেছে কিন্তু। তো আমার সবগুলো পরোটা ভাজা প্রায় কমপ্লিট। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে একটি পরোটা ছিঁড়ে দেখাচ্ছি। এই যে দেখুন, ভেতরে কিন্তু অনেকটা লেয়ার আর খুবই সফট পরোটাটা। পরোটাটি একটু গরম, তার জন্য আমার হাতে একটু লাগছে। তো এটা কিন্তু মাংসের সাথে খুবই ভালো লাগে। আসছে কোরবানি ঈদে আপনারা এটা কিন্তু বাসায় সকলের জন্য তৈরি করতে পারেন। এটা কিন্তু মাংসের সাথে খুবই ভালো লাগে, অসম্ভব মজার একটি পরোটা। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।